মেনকা কোথায়?
বলো বলো গো,
মেনকা এসো গো।
বলো।
আজ দেখো, আজ দেখতে দেখতে আজ মা বেহুলার বিয়ে সম্পূর্ণ হয়েছে, তাই তো এখনো বিদায়ের পালা।
হ্যাঁ গো, এ কি বলছো তুমি? বিদায়ের পালা? না গো, আমি জানি আমার কন্যাকে আমি বিয়ে দিয়েছি, কিন্তু আমি না বিদায় দিতে পারবো না গো।
জানি মেনকা, জানি, আমারও মন চাইছে না। আজ কি করে মা বেহুলাকে আমরা বিদায় দেব? মেনকা, আমাদের মা বেহুলা ছোট থেকে বড় হয়েছে আমাদের কাছে, কোনোদিন নিজে হাতে খেত না, আমাদের কাছে না ঘুমালে তার ঘুম আসতো না।
ও গো, হ্যাঁ গো, ঠিকই বলেছো গো তুমি।
তাই আজ পিতা হয়ে কি করে কি করে আমি তাকে বিদায় দেব? হে ঈশ্বর।
বাবা, বাবা,
বেহুলা,
আজকে আমার বিয়ের দিন গো, কত আত্মীয় স্বজন এসেছে, আমার বিয়েতে কত আনন্দ করেছে। এ কি, এ কি দেখছি বাবা, আজ তোমাদের চোখে জল কেন? কি হয়েছে বাবা বলো না।
বেহুলা,
ওরে মা বেহুলা,
এ কি তোমরা কান্না করছো কেন বাবা? বাবা কি হয়েছে বলো না, বাবা কি হয়েছে?
আজ আমার কেন কান্না করছে জানিস রে মা?
কেন বাবা?
আজ তোর তো বিয়ে হয়ে গেছে তাই না? আমাদেরকে ওই এক মুঠো অন্ন দিয়ে পর করে শ্বশুরাই চলে যাবি রে মা।
বাবা, হে কি তোমরা বলছো বাবা?
হে রে মা, হে
হে রে মা,
তোমাদের ছেড়ে আমাকে পরের ঘরে যেতে হবে? তোমরা ওই মুখে এ কথা বলতে পারলে?
ওরে মা বেহুলা,
ছোট থেকে তোমাদের কাছে আমি লালন পালন হয়েছি গো, তোমরা দু হাত দিয়ে আমাকে মানুষ করিয়েছো, খাইয়েছো। আচ্ছা কেমন করে তোমরা বলতে পারছো যে বেহুলা তোমাকে পরের ঘরে যেতে হবে?
এটাই তো নিয়ম রে মা,
তোমরা এই কথা আমাকে বলতে পারলে?
নারী জাতি এটাই তো নিয়ম।
এই কথা বলার পূর্বে, এই কথা বলার পূর্বে কেন তোমরা আমাকে গলা টিপে হত্যা করলে না?
বেহুলা,
তাহলে এই কথা আমাকে শুনতে হতো না বাবা,
বলিস নে,
না মা,
তাহলে এই কথা আমাকে শুনতে হতো না।
আমার কথা বলিস নে মা বেহুলা।
খবর কথা বলতে নেই হতভাগী, তুই জানিস নি মেয়ে জাতিরা জন্মায় মা বাবার কোলে, একদিন না একদিন পরের ঘরে যেতে হয়।
ওরে মা,
তাই তো আজ তোকে আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
বাবা গো, নারীদের জীবন এমনি অসহায়, পর পুরুষকে আপন করে নিতে হয়,
সত্যি রে মা।
এটাই নিয়ম নারীদের। কিন্তু আমি তো চলে যাব বাবা, আমি তো কোনো কর্ম জানি না গো।
মা
আমি শ্বশুর ঘরে গিয়ে আমি কি সেবা করব, কি কর্ম করব, তুমি আমাকে বলে দাও বাবা, বলে দাও।
বেশ মা বেশ।
বেহুলা, ওরে মা, আজকে থেকে তুই চলে যাবি শ্বশুরালয়ে রে মা, আমাদেরকে পরিত্যাগ করে।
মেনকা, আজ মা বেহুলা শ্বশুরালয়ে যাবে, তুমি তাকে গৃহকর্ম কাজ ভালোভাবে শিখিয়ে দাও।
বলো গো। হ্যাঁ
শ্বশুরালয়ে গিয়ে কিভাবে গৃহকর্ম কাজ করবে তুমি তাকে ভালোভাবে শিখিয়ে দাও গো।
বেশ গো। বেহুলা মারে, তুই তো কর্ম কর্মটুকু জানিস না রে মা, তোকে আমি যেটুকু কর্ম শিখিয়ে দিব তুই শ্বশুরালয়ে গিয়ে পালন করবি কেমন?
মা বেশ মা, বলো মা, বলো।
বেশ। ও বলি ওরে বালি যারে বালি গন্ধ বানিয়ার কুলে, বেহুলা বলি ওরে বালি
বাবা,
ওই না যারে বালি গন্ধ বানিয়ার কুলে,
বাবা গো,
আর শোনো শোনো ওরে বালি, ও বালি সুখের নিবারণ বলি। মা বেহুলা না বেহুলা, আর ছোট থেকে গোলাম বড় বেহুলা দুধ ভাত দিয়া বলি, আর তুই আজকে চলে যাবি ও বেহুলা বুকে সে তো দিয়া বলি।
মা,
বেহুলা আর সকালে উঠিয়া বালি বালি ঝাড় ঝাঁটা দেবে বলি।
মা গো,
বেহুলা
বেহুলা,
আর সত্য করে স্বামী সেবা ও বেহুলা জনম জনমে বলি। ও বলিও রে বালি
মা গো,
রেণুকা,
যারে বালি গন্ধবা নিয়ার কুলে বলে। বেহুলা
মা, মা গো, একে একে তোমরা আমাকে কর্ম শিখিয়ে দিলে মা।
বেহুলা হ্যাঁ রে মা।
আচ্ছা, যাওয়ার পূর্বে তোমাদের জামাতার হস্তে আমাকে সুন্দরভাবে সমর্পণ করে দাও মা জননী। তোমরা সুন্দরভাবে সমর্পণ করে দাও গো বাবা, করে দাও।
বেশ মা বেহুলা বেশ, আজ হইতে আমি আমার জামাতা হাতে সমর্পণ করে দিলাম। বাবা লখাই, আমার মা বেহুলাকে তোমার হস্তে তুলে দিলাম।
আজ ভালো করে সপিও গো বাবা, বালি আরো ঘরে গো বাবা, ওই না বালি আরো ঘরে।
বেহুলা।
ভালো করে সপিও গো বাবা। মা পানি আরো ঘরে গো মাতা, ওই না বানি আরো
ওগো বেহুলা না, ওগো
কে করিবে লক্ষ্মী পূজা
বেহুলা,
তোমাদের ঘরে গো বাবা, এই না তোমাদের ঘর। বাবা
ওরে হতভাগী, তুই আজ অমর করে কাঁদিস রে।
চালে ধান চাল কুমড়া বাবা,
জল দিয়ে যান, জল।
গর্ভে ধরে মেয়ে বাবা, ওই না গর্ভে ধরে মেয়ে।
বেহুলা না, না বেহুলা,
প্রত্যহ আমি লক্ষ্মী ঠাকুরকে পুজো করেছিলাম দুহাত দিয়ে, সে লক্ষ্মী ঠাকুরকে আমি ছেড়ে চলে যাব বাবা। চালে ধরে চাল কুমড়া, গর্ভে ধরে মেয়ে, চাল থেকে একদিন না একদিনে চাল কুমড়োকে আলাদা হতে হয়, তেমনি এই পৃথিবীর বুকে বাবা মায়ের কাছ থেকে নারীদের আলাদা হতে হয় বাবা, এ আমার জানা ছিল না গো। তাই বাবা সত্যি গো, যার যখন সময় হয় তাকে সকল মায়া পরিত্যাগ করে চলে যেতে হয় বাবা। নিশি প্রভাত হয়ে এসেছে গো, চারিদিকে শুধু বিদায়ের ধ্বনি বেজে উঠেছে গো। তোমরা আমাকে বিদায় করে দাও
মা বেহুলা,
বেহুলা রে,
বলিস নে, ওই বিদায় কথা কখনো মুখে বলিস নে রে মা। ওই বিদায় কথা শুনতে গেলে মনে বড় ভয় হয় রে মা।
বাবা।
কেন জানিস?
কেন বাবা?
বিদায় কাকে বলা হয় জানিস?
কাকে বলে বাবা? কাকে বলে গো?
যে ইহলোক থেকে পরলোকে গমন করে
বাবা,
তাকে বলা হয় বিদায়।
বাবা,
তা ওই বিদায়ের কথা কখনো বলিস নে। হ্যাঁ রে মা, হ্যাঁ বলছে বাবা আমি আসি গো বাবা, আমি আসি।
বাবা, বাবা।
তাই বিদায় বলতে রে রে।
মা,
বেহুলা।
আমি তো চলে যাব। বাবার তো বয়স হয়েছে গো,
হ্যাঁ বেহুলা,
বাবা এখন বৃদ্ধ হয়েছে, বৃদ্ধ হয়েছে। বাবার আমি কত যত্ন রেখেছিলাম বাবার আমি আমি তো চলে যাব, তুমি বাবার একটু খেয়াল রাখবে গো।
হ্যাঁ বেহুলা, বেশ বেহুলা।
বেহুলা,
বাবা বিদায়, বাবা বিদায়, বাবা বিদায় দাও গো, ও গো বাবা, যাব পরের ঘরে। এই কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে বিদায় দাও গো, ও গো বাবা, যাব পরের ঘরে। সব মেয়েদের জীবনেতে মা আসবে এমন দিন, শোধ হবে না কোনো দিন মা তোমার দুধেরই।
বেহুলা না, না বেহুলা, মা,
স্বামী জীবনে মা আসবে এমন দিন, শোধ হবে না কোনো দিন মা তোমার দুধেরই।
বেহুলা, না মা, ওগো বেহুলা,
ছাই চাপা আগুন যেমন জলে বুকের ভিতর, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব বাবা।
না বেহুলা, না মা,
ওরে মা বেহুলা, আজ অমর করে কাঁদলে আমরা যে সইতে পারবো না রে মা, আমরা যে সইতে পারবো না।
বেহুলা,
বিদায় নিলাম
বেহুলা, বেহুলা,
বাবা, বিদায়।
বেহুলা, ওগো
যাস রে ওরে মা, তুই আজ আমাদেরকে ছেড়ে যাস রে।
বেহুলা,
চলে গেল গো আমাদের মা বেহুলা, কাঁদতে কাঁদতে শ্বশুরালয়ে চলে গেল। আপনারা কত সাধনার পর ছয় ছয়টি পুত্রে পাওয়ার পর পেয়েছিলাম আমরা একটি কন্যা সন্তান। সে কন্যা আমাদেরকে ছেড়ে চলে গেল গো।
ওগো
মেনকা, মেনকা, আমরা অমনভাবে আর কাঁদবো না গো।
বলো। হ্যাঁ গো, হ্যাঁ গো,
আমরা যদি অমনভাবে কাঁদি হয়তো পিতামাতার নয়নের জলে সন্তানের অমঙ্গল ঘটিয়ে আসবে, তাই আমরা অমনভাবে কাঁদবো না।
বেশ গো।
চলো চলো আমরা কিছু দূর এগিয়ে দেখবো কত দূরে গেল আমাদের মা বেহুলা।